ফেলনা টিউবলাইট থেকেই আজ লাখ টাকা আয়ের পথ তৈরি করেছেন মোহাম্মদ সাজ্জাদ। যেখানে টিউবলাইট নষ্ট হলে কিংবা কোনো সমস্যা হলে সেটি ফেলনা হিসেবে পড়ে থাকে, সেখানে সাজ্জাদ সেগুলো সংগ্রহ করে অসাধারণ সব জিনিস তৈরি করে। তাহেরপুর গ্রামের মোহাম্মদ সাজ্জাদ এক অদ্ভুত কৌশলে টিউবলাইট, কাঁচ এবং নানা রকম বস্ত্র উপকরণ থেকে অসাধারণ শোপিস তৈরি করছেন। কাচের বকপাখি, রকেট, মিনার, ফুলদানি এসব এক একটি শোপিস যেন একটি শিল্পকর্ম। সাজ্জাদ বললেন, আমি যা ভাবি তাই বানাই নিজের মতো করে। যশোরের মনিরামপুর উপজেলার তাহেরপুর গ্রামের এই উদ্যোক্তা ৫ বছর আগে ছোট ভাইয়ের সঙ্গে মনোমালিন্যের কারণে শিশুদের খেলনা রকেট তৈরির কাজ ছেড়ে দিয়ে শুরু করেন শোপিস তৈরির যাত্রা। শুরুটা ছিল কঠিন, ব্যর্থতার মধ্যে অনেক দিন কাটলেও তিনি কখনো হাল ছাড়েননি। একসময় নষ্ট টিউবলাইটের সাহায্যে শোপিস তৈরি করতে শুরু করলেন এবং তার পরিণতি আজকের সফলতা। তিনি আরও বলেন, আগুনে কাচ গলিয়ে যত্নের সঙ্গে গঠন করি। যখন শোপিস তৈরি করি মনে হয় যেন কাচের মধ্যে এক অদ্ভুত প্রাণ আছে। সাজ্জাদ তার শোপিসের ডিজাইনগুলো এতটাই নিখুঁতভাবে তৈরি করেন যে তা সত্যিই এক ধরনের শিল্পকর্ম হয়ে ওঠে। এখন সাজ্জাদের মাসে আয় ২০,০০০ থেকে ৩০,০০০ টাকা এবং তার শোপিসের চাহিদাও বেড়েছে অনেক গুণ। প্রতিদিন ২০০ থেকে ৩০০ সেট তৈরি করতে পারেন তিনি। প্রতি সেট বিক্রি হয় ১৫০ থেকে ২০০ টাকায়। সাজ্জাদের তৈরি শোপিস এখন শুধু স্থানীয় বাজারেই সীমাবদ্ধ নেই, বরং বিভিন্ন অঞ্চলে তার শোপিস বিক্রি হচ্ছে। স্থানীয় বাসিন্দারা সাজ্জাদের কাজ দেখে অবাক হয়ে যান। কখনো কখনো শোপিস কিনে নিয়ে আসে, আবার বানানোর পদ্ধতি দেখতে এসেও বসে থাকে। তার কাজের প্রতি এক ধরনের মায়া তৈরি হয়ে যায়, এক স্থানীয় বাসিন্দার মন্তব্য। সাজ্জাদ নিজের পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে শিখেছেন কীভাবে তিনি তার সৃষ্টিকর্মের মাধ্যমে নিজের ভাগ্য বদলাতে পারেন। তার শোপিস শুধু জায়গায় জায়গায় বিক্রিই হচ্ছে না, বরং সারা এলাকায় তার কাজের সাড়া ফেলে দিয়েছে সে।